প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে।
এখানে সাত নম্বরে যে অঙ্কটি আছে, একটি সমবাহু ত্রিভুজের সরি একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ মিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা জানি যে সমদ্বিবাহু হলো যে ত্রিভুজের দুইটি বাহু সমান থাকে তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। তো যে দুইটি বাহু সমান, এই বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে দশ মিটার এবং এর ক্ষেত্রফল হচ্ছে আটচল্লিশ বর্গ মিটার। তো এর ভূমির দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে, অর্থাৎ আরও একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এখন আমরা এটা নির্ণয় করবো। তো এই প্রশ্নের আলোকে আমরা একটা চিত্র অঙ্কন করে নেব, তাহলে আমাদের অঙ্ক করতে খুবই সহজ হবে। তো এখানে আমরা সম একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি, এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা এই বাহুটা ধরে নিয়েছি এ, তো এটা যদি এ হয় তাহলে এটা অবশ্যই এ হবে, কারণ এই এটা এবং এটা পরস্পর সমান বাহু। তো এই বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে দশ মিটার। এখন আমরা এই ভূমি ধরে নিয়েছি বি, তো এই বিসি এই বাহুটার রেখা দৈর্ঘ্যটা আমাদের বের করে নিতে হবে। আমরা লিখেছি মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান দশ মিটার এবং ভূমির দৈর্ঘ্য বি সমান দৈর্ঘ্য সমান বি মিটার, এটা আমরা ধরে নিয়েছি বি এবং এই দুটো ধরে নিয়েছি এ। তো এখন আমরা এই সমদ্বিবাহু এই এর ইয়াটা বের করবো, আমরা ভূমির দৈর্ঘ্যটা বের করবো। তো আমরা সমদ্বিবাহু ত্রিভুজের যে সূত্রটা জানি এই সূত্র দিয়েই কিন্তু আমরা এটি বের করব। তো এখানে আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান B by four root over four A square minus B square, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় নির্ণয়ের সূত্র। আমরা এখান থেকেই মূলত এই বি বাহুর দৈর্ঘ্যটা বের করে নিতে পারবো। তো এখানে প্রশ্ন মতে আমাদের এই টোটাল এই সমদ্বিবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল ছিল আটচল্লিশ, তাহলে এইটা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের বি বাই ফোর আর root over four A square minus B square সমান আটচল্লিশ, তাহলে এটা সমান হচ্ছে আটচল্লিশ। এখন আমরা বি বাই ফোর আছে থাক, এর মান পেয়েছি আমরা দশ, তো এখানে দশ বসিয়ে দিয়েছি, এরপরে যা ছিল ঠিক তাই আছে। এরপরে বি বাই ফোর এটাকে আমরা গুণ করে নিয়েছি, দশের উপর স্কোয়ার আছে তার মানে দশ দশে একশো, আর বাকি যা আছে সব ঠিক আছে। এরপরে আমরা কি করেছি, এরপরে এই ফোরের সাথে যেহেতু একশো গুণ আছে তাই গুণ করে নিয়েছি চারশো, আর বাকি যেটা ছিল সবই ঠিক আছে। এখন আমরা এখান থেকে তো এরপরে আমরা কি করেছি, এরপরে এটা আমরা গুণ করে নিয়েছি। এখন এই ফোরটাকে আমরা সমান চিহ্নের ওই পাশে পার করে দিয়েছি, তো যেটা এটা অবশ্যই এই পাশে ভাগ অবস্থায় আছে, ওই পাশে পাশ পার করে দিলে গুণ হয়ে যাবে, অর্থাৎ আটচল্লিশের সাথে চার গুণ হয়ে যাবে। তো আটচল্লিশের সাথে চার গুণ হলে হবে একশো বিরানব্বই, এটা আমরা করে দিয়েছি। এরপরে আমরা এখানে উভয় পক্ষকে কি করেছি, বর্গ করেছি, স্কোয়ার করেছি, বর্গ করেছি। তো বর্গ করলে হবে এরকম বি অফ রুট ওভার চারশো মাইনাস বি স্কোয়ার, এর উপরে হোল স্কোয়ার, আর এটার উপরে হোল স্কোয়ার হয়ে যাবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে বি এর উপরেও স্কোয়ার আছে, তো সেজন্য বি এর উপর স্কোয়ার করে দিয়েছি, আর এই দুইটার উপরে যেহেতু রুট আছে তো রুট আর স্কোয়ারে কেটে যাচ্ছে, তাহলে থাকছে চারশো মাইনাস বি স্কোয়ার, আর এই পাশে একশো বিরানব্বইকে একশো বিরানব্বই দিয়ে গুণ করলে হবে তিন হাজার ছত্রিশ হাজার আটশো চৌষট্টি হবে। এরপরে এখন আমরা এটা এটা যেহেতু গুণ অবস্থায় আছে তাই গুণ করে দিয়েছি, তাহলে চারশোর সাথে বি স্কোয়ার হয়ে যাচ্ছে, আর বি আর বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে minus B to the power four, আর এটা যা ছিল ঠিক তাই আছে। এখন উভয় পক্ষকে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করেছি, এই জন্য মাইনাস ওয়ান দ্বারা গুণ করেছি যে এই যে B to the power four ছিল মাইনাস, এটাকে আমি সামনে নিয়েছি, তো এটা সামনে নিলে মাইনাস চলে আসতো, এই জন্য কি করেছি মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে আমরা গুণ করে দিয়েছি।
তো এরপরে আমরা এটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পেলাম B to the power four minus B চারশো বি স্কোয়ার আর মাইনাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। তো এখন আমরা এটাকে সমান চিহ্নের বাম পাশে নিয়ে চলে আসবো। তো এখানে বাম পাশে নিয়ে আসলে হবে, এটা তো আগে থেকে আমাদের ছিল, এটা মাইনাস অবস্থায় আছে, তাহলে এই পাশে আসলে প্লাস হয়ে যাবে সমান জিরো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা উৎপাদক হয়েছে। তো এই উৎপাদকটাকে আমরা করবো এখন। তো উৎপাদকটা যদি আমরা করি তো এমন দুইটা গুণনীয়ক বের করতে হবে এই ছত্রিশ হাজার আটশো চৌষট্টি যেন গুণ করে এটা হয় এবং যোগ বিয়োগ করে মধ্যকার সংখ্যাটা আসে, এটা আসলে উৎপাদক। তো এটা আমরা করেছি যে B to the power four একশো চুয়াল্লিশ এবং দুইশো ছাপ্পান্ন যদি আমরা গুণ করি তাহলে এই ছত্রিশ হাজার আটশো চৌষট্টি হবে, আর যোগ বিয়োগ করলে বা বিয়োগ করলে চারশো হয়ে যাবে। তো এটা আমরা করতে পারি, তো সমান জিরো। এখন আমরা এই দুটোর মধ্যে থেকে কমন নিয়েছি, বি স্কোয়ার থাকছে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ, আর এখানে আমরা দুইশো ছাপ্পান্ন কমন নিয়েছি, তাহলে থাকছে B square minus A plus A minus, আর দুশো ছাপ্পান্ন দ্বারা এটাকে ভাগ করে পাবো একশো চুয়াল্লিশ সমান জিরো। তো এখন আমরা দেখতে পাচ্ছি এই দুটোর মধ্যে কমন নিয়ে ফেলবো, তাহলে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ এইটা এবং এটার মধ্যে থেকে একটা, আর থাকছে তাহলে বি স্কোয়ার আর মাইনাস দুশো ছাপ্পান্ন সমান জিরো। এখন এটা সমান জিরো, আবার এটা সমান জিরো। এখন আমরা আলাদা আলাদা করে মানগুলো বের করে নেব। তো এইটা আমরা এটা সমান একবার জিরো, আবার এটা সমান একবার জিরো। তো এটা সমান যদি আমরা বি স্কোয়ারকে রেখে দিই একশো চুয়াল্লিশকে পাশে পার করি তাহলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস একশো চুয়াল্লিশ। এরপরে এই স্কোয়ারটাকে যদি আমরা এই পাশে পার করে দিই তাহলে রুট হয়ে যাবে, অর্থাৎ বি সমান রুট ওভার একশো চুয়াল্লিশ। তো একশো চুয়াল্লিশের রুট যদি হয় তাহলে আমরা পাবো বারো। এটা তোমরা ক্যালকুলেটরতে হিসাব করে বের করে নিতে পারবে। আর এখানেও একই অবস্থা, বি স্কোয়ার রেখে দিয়েছি, দুশো ছাপ্পান্ন মাইনাস ছিল, এই পাশে পার হয়ে গেলে প্লাস, এবার বিকে রেখেছি, স্কোয়ারকে পার করলে রুট হয়ে যাবে, তো দুশো ছাপ্পান্ন রুট হবে ষোলো। তো আমরা বি সমান তাহলে ভূমির দৈর্ঘ্য পেলাম বারো অথবা ষোলো, এই দুটো আমরা পেয়ে গেছি। তো এটি আসলে আনসার হয়ে গেছে। তো আশা করি তোমরা খুব সহজে এটি বুঝতে পেরেছো। তো ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। যদি তোমরা কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিয়ে আরও অঙ্ক জানার বিষয় থাকলে তোমরা লিখে জানাবে। তো আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ ধৈর্য সহকারে সাথে থাকার জন্য।